আজকে বাংলার জমিনে যারা ইসলাম এনেছেন, আজকে দেখা যায় সুন্নি আল্লাহর হাজার হাজার ভক্তবৃন্দ আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ সুন্নি জনতা ঢাকা ইনশাআল্লাহ উত্তাল ঢেউ উঠেছে, কথা কোন ঠিক কিনা? সেই সাথে সাথে আমরা প্রমাণ করতে চাই, ফিলিস্তিনের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের উপর অনাচার, অবিচার, অত্যাচার, জুলুম চালাচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার কথা ছিল, এখানে জায়গা হয় নাই, এই জন্য আজকে আমরা প্রেস ক্লাবে ইনশাআল্লাহ উপস্থিত হয়েছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি জনতা দেখা যায় কানায় কানায় ঢাকায় বন্ধ হয়ে গেছে, কথা বল ঠিক কিনা? আপনারা দেখুন, আমি বাস্তবে বলছি, আমি অবাস্তবে কোনো বলি নাই, আপনারা দেখেন চতুর্দিকে আপনারা দেখান। হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি জনতা ঢল নেমেছে। আমার মনে হয় আজ থেকে একশো বছর পূর্বেও এমন সুন্নি জনতা ঐক্য আমরা দেখি না, কথা কম ঠিক কিনা? এখন থেকে আপনাদের কান সজাগ হয়ে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি কেউ বিপক্ষে কথা বলে, বাজারের মধ্যে টাচ করে খুদার কসম এক হাজার বার তার মন্তব্য করতে হবে, কথা কম ঠিক কিনা? এক হাজার বার ভাবতে হবে। এক একটা বাজারের মধ্যে আঘাত করলে, এক একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের উপরে কাজ করলে তাদের এক লক্ষ বার মাথায় এটা আপাতত মন্তব্য করতে হবে, ব্যবস্থা করতে হবে, তারপর তাদেরকে এটা করতে হবে, কথা বল। এখন আর আমরা ঘরে বসে নয়, আজকে প্রমাণ করে দিয়েছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত যেন এক, বাহাত্তর দল যেগুলা, এগুলা এক হয়ে আমাদের বিভিন্ন কারির মধ্যে দেখা যায় অ্যাটাক করতে ছিল, কিন্তু আমাদেরকে পারে নাই, কথা কন ঠিক কিনা? নবীর দল, আমরা রসুলের দল, আমরা আউলিয়া কেরামের দল, আমরা ইমাম হোসাইনের দল, আমরা ইমাম হাসাইনের দল, আমরা পাক পাঞ্জাতন, আমরা গাউসে পাকের দল, কথা কন ঠিক কিনা? আমরা থাকবো। যাই হোক, আর আমি কথা বাড়াচ্ছি না। হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি জনতা, আমার সুন্নি জনতা ইনশাআল্লাহ উপস্থিত হয়ে গেছে। আপনারা সকলেই আমাদের জন্য খাস করে দোয়া করবেন। বিশেষ করে ফিলিস্তিনের জমিনে দেখা যায় বিভিন্ন মুসলমানদের উপর যে অত্যাচার, অনাচার, জুলুম চালাচ্ছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের উপরে দেখা যায় ছুরি দিয়ে, বোমা দিয়ে তাদেরকে নির্যাতিত করছে, কথা কোন ঠিক কিনা? আমরা কি এগুলা সইতে পারি? আরো জোরে বলেন, আমরা সইতে পারি? তবে আমাদেরকে ভয় দেখাইছিলেন জামাতের দল ছাব্বিশ তারিখ আসতে পারবে না। আমরা একটা কথাই বলতে চাই, বারো তারিখে যে তারা এত বড় সমাবেশ করেছে, আমরা শান্তি সুষ্ঠুভাবে সুন্নি জামাত এটা মেনে নিয়েছি, যেহেতু তারা এই হামলা বিভিন্নভাবে অ্যাটাক করেছে আমাদেরকে বন্দী করবে, আল্লাহ তাআলা খাস করে আমাদের সুন্নি জামাত এক হয়ে থাকতে চাই। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পীর মাশায়েখ আলেম ওলামা পীর মাশায়েখ আলেম ওলামা পীর মাশায়েখ আলেম ওলামা
পীর মাশায়েখ আলেম ওলামা।
পীর মাশায়েখ আলেম ওলামা।